বিসিএস এর প্রিপারেশন নেওয়ার কথা ভাবছেন, কিন্তু আমার নিজেরই একটা ভিডিও ছিল যে 3 মাসে বিসিএস এর প্রিপারেশন, আসলে কি 3 মাসে বিসিএস এর প্রিপারেশন সম্ভব, নাকি ভিউ কামানোর জন্য এই ভিডিওটা বানানো? এটা ছাড়াও আপনি যদি আসলে চিন্তা করেন যে একটা বিসিএস এর প্রিপারেশন নেওয়ার জন্য ন্যূনতম কতটুকু সময় নেওয়া উচিত, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখতে থাকুন, আশা করি আপনার এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন। তো চলেন শুরু করা যাক। Hello everyone, welcome to ENGIDS. আমি মোহাম্মদ লতিফুর রহমান। আজকে আমি একটা কথা বলবো মূলত দুটো বিষয় নিয়ে। একটা হলো যে বিসিএস এর প্রিপারেশন 3 মাস বা 6 মাস বা 1 মাসে নেওয়া সম্ভব কিনা, এবং দ্বিতীয় কথা হলো যে আপনি যদি আসলে প্রিপারেশন নিতে চান তাহলে আপনার কতখানি সময় প্রয়োজন। এই বিষয় নিয়ে কথা বলা শুরু করার আগে আমি একটা বিষয় নিয়ে খুব ক্লিয়ার হয়ে নিতে চাই, সেটা হলো বিসিএস এর প্রিপারেশন কতখানি সময় সম্ভব এটা পুরোপুরি একটা মানুষের ব্যক্তিগত বিষয়। যেমন ধরেন আপনি যদি এরকম অবস্থায় থাকেন যে আপনার বাংলা, ইংরেজি, ম্যাথ যেগুলো বেশিরভাগ প্রিপারেশন আপনার স্কুল লাইফে হয়ে আসার কথা, কিন্তু আপনি তখনও হয়তো সেই প্রিপারেশন সম্পূর্ণভাবে সম্পন্ন করেননি, এরকম অবস্থা হলে অবশ্যই আপনার জন্য বিসিএস এর প্রিপারেশন 1 মাস, 2 মাস, 3 মাসের জন্য না, আপনার সেক্ষেত্রে আরও বেশি সময় নিয়ে বিসিএস এর প্রিপারেশন নিতে হবে। কিন্তু যদি এরকম হয় যে আপনি হয়তো আপনার স্কুল কলেজ লাইফে বাংলা, ইংলিশ, ম্যাথ, আইসিটি এইসব জিনিস নিয়ে মোটামুটি ভালো একটা ধারণা নিয়ে রেখে থাকেন, তাইলে আপনার জন্য বিসিএস এর প্রিপারেশন অনেক ক্ষেত্রে 1 মাসের সম্ভব। যেমন আমি একটা উদাহরণ দিই, ধরেন আপনি যদি Dhaka university, Rajshahi university, Jahangirnagar university এসব ইউনিভার্সিটি ডি ইউনিট টাইপ যেগুলো থাকে, অর্থাৎ বিভাগ চেঞ্জ, অর্থাৎ যেসব অ্যাডমিশন টেস্টের সময় বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের ভেতর বোথ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এবং বাংলাদেশ অ্যাফেয়ার্স এগুলো দুটোই থাকে, এরকম যদি কোনো পরীক্ষা দিয়ে আপনি যদি অলরেডি একবার পরীক্ষা দিয়ে এসে থাকেন তাহলে আপনি জানেন যে এইগুলোর পরীক্ষার প্রিপারেশন কীরকম হয়, এবং আপনি যদি এগুলোতে অলরেডি উত্তীর্ণ হয়ে থেকে থাকেন আপনি খুব ভালো করেই এগুলো নিয়ে একটা ভালো বেসিক রেখেছেন, হয়তো অনেক কিছু ভুলে গেছেন, সেটা 1 মাসের প্রিপারেশন নিয়ে বা 1.5 মাসে আপনি যদি একবার রিভিউ করে ফেলেন আপনার জন্য মোর দেন এনাফ। কিন্তু যদি এরকম হয় যে আপনার ওরকম কোনো প্রিপারেশন নেই, আপনি একদম শূন্য থেকে শুরু করবেন, তাহলে বিসিএস এর প্রিপারেশন কি সম্ভব? মোস্ট প্রবাবলি সম্ভব না। অর্থাৎ আপনি যদি আসলেই শূন্য থেকে প্রিপারেশন নেওয়া শুরু করতে চান সেক্ষেত্রে আপনাকে আরও বেশি সময় লাগবে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি অ্যাকচুয়ালি বেশি সময় দেবো, কারণ বিসিএস এ যেহেতু অনেকগুলো সাবজেক্ট থাকে, আপনি চাইলেই অনেক বেশি সময় একটা সাবজেক্টে না দিয়ে ভেঙে ভেঙে বেশি টাইম একদিনে অনেক টাইম অন্যান্য সাবজেক্টে ভেঙে দিতে পারেন, যার ফলে আপনার প্রিপারেশন নেওয়াটা অনেকখানি ইজি হয়ে দাঁড়ায়। এখন এই কথাগুলো বলার একটা রিজন কি? বলার রিজন হলো আমার এর আগে একটা ভিডিও ছিল যেটা লেখা ছিল 3 মাসে বিসিএস প্রস্তুতি। এখন 3 মাসে কি আসলে প্রস্তুতি সম্ভব? হ্যাঁ, সম্ভব। আপনার যদি আগে থেকে প্রিপারেশন থাকে, যেমন আপনার যদি আগে অ্যাডমিশনের সময় পরীক্ষার প্রিপারেশন থাকে, অথবা আপনি স্কুল লাইফে এসএসসি এইচএসসি টাইমে আপনি বাংলা, ইংলিশ, অঙ্ক বেশ ভালোভাবে প্রিপারেশন নিয়েছেন, আইসিটি বেশ ভালোভাবে প্রিপারেশন নিয়েছেন, সেক্ষেত্রে আপনার 3 মাসে মোর দেন এনাফ। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে বেসিক এতটা দুর্বল থাকে যে গ্রামার তখনও ভালো মতো পারে না, অথবা দেখা যায় যে বাংলা ব্যাকরণগুলো তো অনেক ক্ষেত্রে ভুল হয়ে যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে অঙ্ক করতে যে অনেকগুলো ভুল হয়ে যাচ্ছে। এইরকম সিচুয়েশন হলে অবশ্যই 3 মাস 6 মাসে বিসিএস প্রস্তুতি নেওয়া অনেকটা। আমি এক্ষেত্রে একটা জিনিস সাজেস্ট করি, আপনি নিজের ক্যালিবারটা আপনাকে নিজে বুঝতে হবে। অর্থাৎ আপনি যে কোচিংয়ে পরীক্ষা দিচ্ছেন অথবা আপনি নিজে যখন মডেল টেস্ট দিচ্ছেন, আপনি যদি খেয়াল করেন যে আপনি পারা উত্তরও ভুল করছেন, অর্থাৎ আপনার যেগুলো জানা উত্তর ছিল সেগুলো আপনি ক্যালকুলেট করতে ভুল করছেন, অর্থাৎ আপনার সিলেবাসের মধ্যে প্রশ্ন হচ্ছে আপনি পড়েছেন কিন্তু আপনি পারছেন না, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনার 6 মাসের বেশি সময় লাগবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। অনেকের ক্ষেত্রে সেটা 1 বছর হতে পারে, অনেকের ক্ষেত্রে 2 বছর হতে পারে, অনেকের ক্ষেত্রে সেটা 5 বছর হতে পারে, এটা ব্যক্তির উপর ডিপেন্ডেন্ট থাকে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি যতটুকু পড়েছি ততটুকু প্রিপারেশন নিচ্ছি এবং সেইটুকু আমি পারবো, এইভাবে যদি আপনি আগাতে চান তাহলে মোটামুটি আপনি 6 মাসে আপনি বিসিএস এর প্রিপারেশন কমপ্লিট করতে পারেন। হ্যাঁ, আবার বলে রাখছি, আপনি পারেন, অর্থাৎ আপনি পারবেনই এমন কোনো গ্যারান্টি কেউই দিতে পারবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার নিজের দক্ষতা এবং আপনি কতটুকু নিজে প্রিপারেশন নিতে পারছেন সেদিকে ফোকাস করতে হবে। এবার আসি যে 3 মাসে বিসিএস প্রস্তুতি আসলে সম্ভব কিনা। যেভাবে সম্ভব সেটা আমি এই আই বাটনে দিয়ে রাখা আমার যে ভিডিওটা আছে অবশ্যই সেটা থেকে আপনি দেখে নেবেন, কারণ আমি এখানে খুব ডিটেলে আলোচনা করেছি যে কিভাবে আপনি 3 মাসের ভেতরে বিসিএস এর প্রস্তুতি নিতে পারেন। এখন আজকে আসি যে ধরে নিচ্ছি যে আপনি প্রিপারেশন নেওয়ার একদমই জিরোতে আছেন, অর্থাৎ আপনি কখনো বিসিএস এর আগে প্রস্তুতি নেননি, তাহলে আপনি কিভাবে বিসিএস এর প্রস্তুতি নেবেন? 2021 সালে যখন আমি বিসিএস এর প্রথম প্রস্তুতি নেওয়া শুরু করি, অর্থাৎ পাশ করার পরপরই যখন চাকরি পরীক্ষার প্রিপারেশন নেওয়া শুরু করি, তখন আমার কাছে প্রথম যে সার্কুলারটা এসেছিল সেটা ছিল এনএসআই সার্কুলার, অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সের একটা পরীক্ষা ছিল, কিন্তু ওই সময় ওটার সার্কুলার উপর লেখা ছিল প্রধানমন্ত্রী কার্যালয়ের নিয়োগ। তো ওই সময় এরকম কিছু বই আমার কাছে ছিল, এই বইটা ছিল এবং এই বইটা আমি আগেই বলে রাখছি, এই বইগুলো এখন বাজারে অ্যাভেলেবল কিনা আমি জানি না, তবে এরকম প্রচুর বই বাজারে অ্যাভেলেবল আছে, এটা নিয়ে আমি কোনো সন্দেহ প্রকাশ করছি না। এই বইটা দেখানোর রিজনটা কি? এই বইগুলোতে আমি একটা জিনিস আবার দেখাই, চিকন, খুবই চিকন একটা বই, অর্থাৎ প্রায় একটা বিসিএস প্রিলির একটা সাবজেক্টের সমান একটা বই। এরকম একটা বই নিয়ে আমি আমার প্রিপারেশন নেওয়া শুরু করেছিলাম। অর্থাৎ যখন আমি প্রিপারেশন নেওয়া শুরু করি তখন দেখতেছিলাম যে কোন কোন টপিক আমার জানা দরকার। এখন আপনি যদি একদমই জিরো থেকে শুরু করতে চান, আপনি এরকম অল ইন ওয়ান একটা বই আপনি কিনে নিয়ে আপনি প্রিপারেশন নেওয়া শুরু করতে পারেন। এর ফলে যেটা দেখা যাবে যে আপনার এক্স্যাক্টলি কী কী জিনিস পড়া দরকার হবে, অ্যাটলিস্ট আপনি টপিকগুলো বুঝে যাবেন যে এই এই টপিকের উপর প্রিপারেশন নিতে হবে।
আপনার এই টপিকটা বুঝতে কতদিন লাগবে? এই টপিকটা বুঝতে আপনার এক সপ্তাহের বেশি সময় নেওয়া উচিত না, যদি আপনি ফুল টাইম চেষ্টা করেন। হ্যাঁ, আপনি যদি পার্ট টাইম ট্রাই করেন কোনো জবের পাশাপাশি প্রিপারেশন নেওয়া, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আরও বেশি টাইম নিতে হবে। সেটা আপনি আপনার নিজের পরিস্থিতি বিবেচনা করে অবশ্যই বুঝতে পারবেন। এবার আপনি জেনে গেলেন যে আপনার কী কী টপিকের উপর প্রিপারেশন নেওয়া প্রয়োজন, কিন্তু আপনার কি সবগুলো টপিক পড়া প্রয়োজন? খুব সম্ভব না। আপনি যেসব বিষয়ে বেশ কনফিডেন্ট আছেন, অর্থাৎ দেখা যাচ্ছে যে সত্যানত্ব বিধান, আপনি হয়তো এটার উপর কনফিডেন্ট থাকতে পারেন, হয়তো হতে পারে যে অঙ্ক, আপনি হয়তো অঙ্কের প্রতি কনফিডেন্ট থাকতে পারেন, আপনি হয়তো ইংরেজির প্রতি কনফিডেন্ট থাকতে পারেন। আপনি যে টপিকগুলোর উপর কনফিডেন্ট আছেন, এই টাইপের যে কোনো বই এইগুলোর উপর প্র্যাকটিস আছে। আপনি ওই বইটা খুলেন, আপনি ওই টপিকগুলোর উপর প্র্যাকটিস করেন, দেখবেন আপনি মোটামুটি 60-70%-এর উপর পারছেন, কিছু কিছু জিনিস পারছেন না। যে জিনিসটা পারছেন না সেই জিনিসটা এই ধরনের একটা বই থেকে আপনি দেখে ফেলুন। কিন্তু আপনি দেখছেন যে আপনি মোটামুটি 30%ও পারছেন না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সাবজেক্ট ভিত্তিক যে কোনো একটা বই নিয়ে সেই বই থেকে ওই পুরো চ্যাপ্টারটা বারবার পড়ে বারবার প্র্যাকটিস করে নিতে হবে। এইভাবে আপনি যদি ফুল টাইম দিয়ে নিজেকে চেষ্টা করেন, আমার মনে হয় 3 থেকে 6 মাসে খুব ইজিলি প্রিপারেশন নেওয়া সম্ভব। আপনি যদি খেয়াল করে দেখেন যে এইসব জব পরীক্ষাগুলোতে বাংলা, ইংরেজি, অঙ্ক, আইসিটি এগুলো বেশিরভাগই এসএসসি, এইচএসসি বই থেকে অনেকটাই নেওয়া, যার ফলে আপনার যদি ওই সময় প্রিপারেশন খুব ভালো থেকে থাকে, আপনার এক সপ্তাহ লাগবে না আপনার ফুল রিভিউ করতে। কিন্তু যদি আপনার ওই সময় প্রিপারেশনটা কিছুটা দুর্বল হয়ে থেকে থাকে, অথবা আপনি এতদিনে সব কিছুই ভুলে গেছেন, এরকম যদি পরিস্থিতি হয়ে থাকে, অবশ্যই সেক্ষেত্রে আপনাকে 3 থেকে 4 মাস প্রিপারেশনের জন্য সময় নেওয়া লাগবে। এবার প্রিপারেশন নেওয়াটাই কি সর্বশেষ কথা? খুব সম্ভব না। প্রিপারেশন নেওয়ার পর মূল যে জিনিসটা দাঁড়ায় সেটা হলো মডেল টেস্ট দেওয়া। আপনার মডেল টেস্ট দেওয়া শুরু করতে হবে পরীক্ষা শুরু হওয়ার মোটামুটি 1 মাস আগে থেকে। এবার আমি আমার স্টোরিতে একটু বলি। আমি যখন বিসিএস এর প্রস্তুতি নেওয়া শুরু করি তখন আমার হাতে ছিল মোটামুটি আর 1 মাস। আমি এর ভেতরে আমার যা যা প্রস্তুতি নেওয়ার দরকার ছিল আমি সেগুলো প্রস্তুতি নিয়েছিলাম। হ্যাঁ, এখানে বলা বাহুল্য যে আমার কিছুটা প্রিপারেশন আগে থেকেই নেওয়া ছিল, কারণ আমি ক্যাডেট কলেজে অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম এবং অন্যান্য সময় বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দেওয়ার ফলে আমার এগুলো নিয়ে একটা মোটামুটি ভালো আইডিয়া ছিল। কিন্তু আমার যেদিন থেকে আমি প্রিপারেশন নেওয়া শুরু করেছি সেদিন থেকে আমাকে ফোকাস করা লেগেছে বিভিন্ন মডেল টেস্টের উপর। অর্থাৎ আপনি যেদিন থেকে ধারণা করবেন যে আপনার বিসিএস পরীক্ষা হতে পারে, তার অন্তত পক্ষে 1 মাস থেকে 1.5 মাস আগে থেকে আপনি প্রত্যেকদিন একটা করে মডেল টেস্ট দিবেন। প্রত্যেকদিন মডেল টেস্ট দিলে আপনি জানতে পারবেন যে আপনার কোন কোন টপিকে আপনার এখনও দুর্বলতা থেকে গেছে, সেই টপিকগুলো আপনি সাবজেক্ট ভিত্তিক একটা বইয়ে চলে যান। অর্থাৎ আমি যদি একটু র্যাপ আপ করে নিই শর্টকাট আমি কী কী বললাম। 1 নম্বর হলো আপনি যদি একদম জিরো থেকে বিগিনার হন, আপনার 3 মাসের বেশি সময় লাগবে, অনেক ক্ষেত্রে 1 বছর লাগতে পারে, 2 বছর লাগতে পারে, এটা আপনার উপর ডিপেন্ড করবে। কিন্তু আপনার যদি বেসিক স্ট্রং হয়, অর্থাৎ আপনার যদি এসএসসি, এইচএসসি অথবা ক্যাডেট কলেজ অ্যাডমিশন এরকম রিলেটেড প্রিপারেশন আপনার আগে কোনো সময় হয়ে থেকে থাকে, তাইলে অবশ্যই আপনার জন্য প্রিপারেশন নেওয়াটা 6 মাসের ভেতর খুবই সম্ভব। সেকেন্ড পয়েন্ট হলো আপনি এখন জিরো থেকে শুরু করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি জানতে চাচ্ছেন যে আসলে জব প্রিপারেশনে কী কী পড়া লাগবে। সেক্ষেত্রে কোনোভাবে আমি মোটা মোটা জব সলিউশন নেওয়াটাকে সাজেস্ট করি না, কারণ একটা জব সলিউশনে আমরা যেভাবে একাডেমিক লাইফে পড়ালেখা করে অভ্যস্ত, জব সলিউশন ওভাবে পড়া যায় না। জব সলিউশনে খুব বেছে বেছে পড়তে হয়, যার জন্য আপনার নিজেরও কিছুটা অভ্যস্ত হতে সময় লাগে। তাই আপনি এরকম ছোট যে কোনো একটা বই আপনি কালেক্ট করে নেন, একটা ছোট বই কালেক্ট করে নিয়ে আপনি টপিকগুলো বুঝে নিন, কী কী টপিক নিয়ে আপনার পড়া লাগবে খুঁজে বের করুন। সেই টপিকগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আপনি টপিকগুলোর ভেতর কোনটা কোনটা পারেন বলে মনে করছেন। যদি মনে করেন যে যে টপিক পারেন সে সে টপিক আরেকবার দেখে নিলেন। আপনি যে যে টপিক মনে করছেন যে একদমই পারেন না সেসব টপিক, টপিক ওয়াইজ বই যেগুলো আছে, সাবজেক্ট ওয়াইজ বই যেগুলো আছে সেই বইগুলো থেকে একবার দেখে নিন। দেখার পরে পরীক্ষার অন্তত পক্ষে 1 থেকে 1.5 মাস আগে থেকে আপনি খুব ভালোভাবে আপনার মডেল টেস্ট দিতে শুরু করেন। তার ফলে আপনি আপনার দুর্বলতাগুলো বের করতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, মডেল টেস্ট দেওয়া মানে কি যে দিনে আমি খালি মডেল টেস্ট দিব? না, আপনি একটা মডেল টেস্ট দিবেন, আপনি ওই দিনে নতুন নতুন কী কী টপিক পারেন না জানলেন, এবং আজকে যে মডেল টেস্টে যে যে টপিকগুলো পারলেন না অবশ্যই এনশিওর করবেন যে ওই টপিকগুলো আপনি ওই দিনের ভেতর পড়ে ফেলেছেন। এভাবে আপনি যদি গুছিয়ে পড়েন আপনার জন্য প্রিপারেশন নেওয়াটা অনেক ইজিয়ার হয়ে যাবে। তো আশা করি আপনি যদি এই টিপসগুলো ফলো করেন আপনার বিসিএস এর প্রস্তুতি নির্দিষ্ট সময় যেভাবে আমি সাজেস্ট করলাম প্রস্তুতি নেওয়া খুবই ইজি হবে। এরপরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আপনি আমাদের গ্রুপে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করি সেগুলো উত্তর করার। এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এরকম প্রচুর ভিডিও আসতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগিডসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।